আমি একজন মা, আমি একজন গৃহিণী। সারাদিন সংসার সামলানো, বাচ্চা দেখাশোনা করা, এই সবের মাঝে নিজের চুলের যত্ন নেওয়ার জন্য একরকম ভুলেই যাই। কিন্তু চুল হলো একটি আবেগের জিনিস। তাই আমি খুঁজছিলাম এমন কিছু যা আমার ব্যস্ত জীবনের সাথে মানিয়ে যাবে। কঠিন কিছু নয়, সহজ সমাধান। তখনই আমার পরিচয় হয় ডিয়ার্স টনিক আর ক্লিনজারের সাথে। প্রথমবার ব্যবহারেই আমি আমার চুলের এক আমূল পরিবর্তন লক্ষ্য করি। এত কম সময়ে এতটা পরিবর্তন সম্ভব কখনো ভাবিনি। Hair ক্লিনজার দিয়ে চুল ধুয়ে ফেলার পর আমি Hair টনিক ইউজ করে প্রথমবারের মতো আমার চুলের পরিবর্তনটা বুঝতে পারি। আর এত অল্প সময়ে পরিবর্তন, সেটা তো হবেই, কারণ Dears hair tonic and hair cleanser সম্পূর্ণ ভেষজ উপাদান দিয়ে তৈরি। এতে রয়েছে আমলকি, মেথি, অ্যালোভেরা, তিসি, শিকাকাই সহ আরও বিভিন্ন উপাদান, যা প্যাকেটের গায়ে লেখা থাকবে। তাই ব্যস্ততার মাঝে নিজের চুলকে সতেজ, গোড়া থেকে মজবুত, শাইনি, সিল্কি করতে Dears hair tonic and hair ক্লিনজারই সেরা। কিন্তু সবচেয়ে মজার ব্যাপার কি জানেন? এখন আয়নার সামনে দাঁড়ালে মনে হয় আমিও নিজের খেয়াল রাখতে পারি, আর সেটা খুব সহজেই।